আসসালামু আলাইকুম, বি ফাইভ রিচার্জে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে B five recharge admin panel থেকে অটো অ্যাড ব্যালেন্স অ্যাকাউন্টগুলো সেট আপ করতে হয়। তো ফার্স্ট হচ্ছে আমি আমার অ্যাডমিন প্যানেলটা লগ ইন করে নিব। ওকে, এটি হচ্ছে B five admin dashboard. B five recharge একটি complete mobile version auto Flexiload server. আপনি যদি আন্তর্জাতিক মানের অটো Flexiload Server খুঁজে থাকেন তাহলে আমাদের বি ফাইভ রিচার্জ সার্ভারটি নিয়ে আপনি ব্যবহার করে দেখতে পারেন। এটি ব্যবহার করা খুবই সহজ এবং সম্পূর্ণ নিউ টেকনোলজি দিয়ে আমাদের বি ফাইভ রিচার্জ সিস্টেমটি তৈরি করা। তো বি ফাইভ রিচার্জ আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স অ্যাড এ রিকোয়েস্ট, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে নাম্বার ওয়ানে দেখাচ্ছে হচ্ছে পেন্ডিং রিকোয়েস্ট, এরপরে হচ্ছে দেখাচ্ছে আপনার অল রিকোয়েস্ট, এরপর হচ্ছে অ্যাকাউন্ট লিস্ট। তো আমি হচ্ছে ফার্স্ট অ্যাকাউন্টগুলো লিস্ট করে দেখাবো। আমার আপাতত এখানে কোনো অ্যাকাউন্ট শো করতেছে না, কারণ আমার এখানে কোনো অ্যাকাউন্ট অ্যাড করা নাই। তো আমি হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে হচ্ছে ফার্স্ট আপনাকে ব্যাংক টাইপ সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমার দুইটা অপশন আছে, একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং আর একটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। তো আমি ফার্স্ট হচ্ছে আমার mobile banking account set up করে দেখাবো। এরপর হচ্ছে এখানে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নামটা সিলেক্ট করতে হবে, আপনি কোন অ্যাকাউন্টটা দিতে চাচ্ছেন। সো আমি হচ্ছে ফার্স্ট আমার বিকাশ অ্যাকাউন্ট সেট আপ করব। এখানে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। যদি পার্সোনাল নাম্বার হয় তাহলে পার্সোনাল দেবেন, যদি এজেন্ট নাম্বার হয় তাহলে হচ্ছে আপনি এখানে এজেন্ট নাম্বারটা দেবেন। তো আমি এক্সাম্পল আমার একটা নাম্বার দিয়ে দিলাম। ওকে, এই নাম্বারটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে আপনার ডিফল্ট পার্সোনাল দেওয়া আছে। তো আপনার যদি এজেন্ট হয় তাহলে হচ্ছে আপনি এজেন্ট দিয়ে দেবেন, আর যদি আপনার এজেন্ট না হয় তাহলে হচ্ছে আপনি যদি পার্সোনাল হয় তাহলে হচ্ছে আপনি পার্সোনাল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে আপনি এখানে আপনার যদি কোনো চার্জ থাকে, যেমন আপনার পার্সোনাল অবশ্যই চার্জ থাকবে, আপনি চার্জ থাকলে আপনি এখানে চার্জ বসিয়ে দিবেন। এক্সাম্পল আমি হচ্ছে এখানে হাজারে বিশ টাকা দিয়ে দিব। তো হাজারে বিশ টাকা হলে শতকরা আসবে হলো দুই টাকা। তা আমি এখানে দুই টাকা দিয়ে দিব। দুই টাকা যখন দিব তখন হচ্ছে আমার হাজারে বিশ টাকা চলে আসবে। আপনার আরও কম হইতে পারে, যদি কম হয় তাহলে আপনি আরও কম দিয়ে দেবেন।
দেন হচ্ছে আপনার এখানে ফাইন্ড অটো অ্যাড, তো আপনি যদি এখানে অটো অ্যাড ব্যালেন্স দিতে চান তাহলে হচ্ছে এখানে আপনি অটো সিলেক্ট করে ইয়েস দিয়ে দিবেন। যদি ইয়েস দেন তাহলে হচ্ছে এখানে আপনার অটোমেটিকলি আপনার সার্ভারে ডিটেক্ট করে নেবে। আর যদি আপনি ম্যানুয়ালভাবে দিতে চান তখন হচ্ছে আপনি এটা নো করে দেবেন। এখন যতগুলো রিকোয়েস্ট আসে সবগুলো রিকোয়েস্ট হচ্ছে আপনার ম্যানুয়ালি পেন্ডিং রিকোয়েস্টে পড়ে থাকবে। যদি আপনি ইয়েসে দিয়ে দেন তখন হচ্ছে আপনার যে একটা সিম কানেক্টেড করা থাকবে, বিকাশ হোক পার্সোনাল হোক যেটাই হোক, অটোমেটিকলি ডিটেক্ট করে নেবে যে আপনার এত টাকা অ্যাড ব্যালেন্সের জন্য রিকোয়েস্ট আসছে, এটা সার্ভার আপনার অটো চেক করে নেবে। তো আমি ম্যানুয়ালি দেখাইতেছি যেহেতু এটা ডেমো সার্ভার। তো এখন আপনার কি করবেন, এখন হচ্ছে আপনি আপনার এটা সেভ চেঞ্জ করে দিবেন। ওকে, দেখতে পারতেছেন এটা অ্যাকাউন্টটা সেট হয়ে গেছে। এখানে স্ট্যাটাস দেখাচ্ছে অটো অ্যাড নো, আমি ম্যানুয়াল সিস্টেম করে দিছি। আমি আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করব। এবার হচ্ছে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব। তো এখানে হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নামটা সিলেকশন করতে হবে, ব্যাংক টাইপ ব্যাংক থাকবে, ব্যাংক নেম কি হবে সেটা হচ্ছে আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এক্সাম্পল আমি ঢাকা ব্যাংকটা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার যে account bank account holder name সেটা হচ্ছে আপনাকে এখানে টাইপ করতে হবে। আমি এক্সাম্পল একটা ডেমো দিলাম। ওকে, ডেমো অ্যাকাউন্ট নেম। এবার হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই এখানে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। আমি এক্সাম্পল দেখালাম, আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট ডিটেলস আছে সেগুলো দিয়ে হচ্ছে আপনাকে সেভ করতে হবে। ওকে, এক্সাম্পল ধরুন এটা আমার account number, bank account number. এবার হচ্ছে আপনার ব্রাঞ্চ, আপনার ব্রাঞ্চটা কোথায় হবে সেই ব্রাঞ্চটা আপনি এখানে লিখে দিবেন, আপনার কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট এটা। আমি এক্সাম্পল উত্তরা ব্রাঞ্চ দিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ, আপনার কোন টাইপের অ্যাকাউন্ট, হতে পারে আপনার কারেন্ট অ্যাকাউন্ট, হতে পারে হচ্ছে আপনার সেভিংস একটা অ্যাকাউন্ট, হতে পারে হচ্ছে আপনার এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট। যদি হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট হয় আপনি এখানে সেভিংস অ্যাকাউন্টটা সিলেকশন করে দিবেন। দেন হচ্ছে আপনার যদি কোনো চার্জ থাকে আপনি এখানে চার্জটা বসিয়ে দেবেন। তো ব্যাংকে কোনো চার্জ হয় না, কারণ যে ট্রানজ্যাকশন করবে সে হচ্ছে আপনার ট্রানজ্যাকশনের সময় আপনার চার্জটা ওইখান থেকে অটোমেটিক কেটে নেবে। তো ব্যাংকের এটা হচ্ছে আপনার অটো হবে না, এটা আপনাকে ম্যানুয়ালভাবে করে রাখতে হবে। তো এরপরে আমি যেটা করব, সব কিছু যদি ঠিক থাকে ভালো করে দেখে তারপরে হচ্ছে আপনি এখানে সেভ করে দেবেন। এখন দেখতে পারতেছেন আমার এখানে দুইটা অ্যাকাউন্ট অলরেডি শো করতেছে। এবার হচ্ছে আমি নগদের একটা অ্যাকাউন্ট অ্যাড করে দেখাবো আবার। মোবাইল ব্যাংকিং, Mobile banking account name Nagad. Example হচ্ছে আমি আমার সেম নাম্বারটা আবার দিব। ওকে, ধরুন আমার এটা হচ্ছে নগদের অ্যাকাউন্ট নাম্বার। এবার আমি এটাকে দিব কি, এবার হচ্ছে আমি অ্যাকাউন্ট টাইপটা দিব হচ্ছে পার্সোনাল, সরি এজেন্ট। এখন আমি এজেন্ট দিয়ে দিব। তো এজেন্টে যদি ক্যাশ আউট করে সেক্ষেত্রে হচ্ছে কাস্টমারের ব্যালেন্স থেকে অটোমেটিকলি হচ্ছে টাকা কেটে নেবে। যদি সে এক হাজার টাকা ক্যাশ আউট করে তখন হচ্ছে তার ব্যালেন্স থেকে যে চার্জ, সেই চার্জটা হচ্ছে কেটে নেবে। সো আমি এটাকে হচ্ছে আপনার ইএস করে দিলাম, এটা অটো ফাইন্ড হবে। এবার হচ্ছে আমি সেভ করে দিলাম। সো মোটামুটি হচ্ছে আমার এখানে তিনটা অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে গেছে। এখানে দেখাচ্ছে Nagad agent account, account number হচ্ছে এটা নগদের, চার্জ এখানে নাই, charge zero zero, auto yes, এটা অটো অ্যাড ব্যালেন্স হবে। আর এখানে হচ্ছে আপনার ডাচ বাংলারটা, সরি ঢাকা ব্যাংকের অ্যাকাউন্ট নাম এখানে থাকবে, এসি হোল্ডার নেম এখানে শো করবে, দেন হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে শো করবে, চার্জ যদি থাকে এখানে শো করবে, charge zero zero, auto add no. তো এই ছিল আজকের ভিডিও। যারা mobile version auto Flexiload server নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।